ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে কুফরি করেছে। আবার বলেন তো কি করেছে? কুফরি করেছে। আমরা মনে করি আমার নাম আব্দুল্লাহ, আমার পিতার নাম আব্দুর রহমান, আমি কি আর আল্লাহর সাথে কুফরি করি? আল্লাহর সাথে তো কুফরি করে ইহুদি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা। আমরা অনেক সময় এমন মনে করি না? আজকে বা একটু নিজের সাথে মেলাবো, আপনি এবং আমিও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরি করতেছি কিনা একটু মেলানো যাবে তো? নাকি নিজের সাথে মিলে গেলে রাগ করবেন? রাগ করলেও তো ভাই কিছু করার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে কুফরি করেছে। এবার একটু নিজের সাথে মেলান তো, আপনি রাসূলের সুন্নাহ দাড়িকে নিয়ে, টুপিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছেন, রাসূলের বৈবাহিক জীবন নিয়ে আপনি উপহাস করছেন, আপনি কি আল্লাহর সাথে কুফরি করছেন না? আপনার সন্তান ফেসবুকের মধ্যে বাক স্বাধীনতার নাম করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করছে, আপনার সন্তানকে আল্লাহর সাথে কুফরি করছে না? আপনি আল্লাহর এই জমিনে আল কুরআনকে বাদ দিয়ে মানব রচিত বিধান প্রতিষ্ঠা করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। যারা আল্লাহর কোরআনের পক্ষে কথা বলতেছে আপনি তাদের বিরুদ্ধে চারণ করছেন, তাহলে আপনি কি আল্লাহর সাথে কুফরি করছেন না? তাহলে আপনার জন্য এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে কুফরি করেছে, এই কুফরকারী হতে পারে কোনো ইহুদি, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, হতে পারে নামধারী আপনার আমার মতো মুসলমান। মিন আহলে কিতাব, আহলে কিতাবদের মধ্য থেকে, ওয়াল মুশরিকিনা, এবং যারা আল্লাহর সাথে শিরিক করেছে। আমরা তো মনে করি আমার নাম আব্দুল গাফফার, আমার পিতার নাম আব্দুল জব্বার, আমরা তো আর আল্লাহর সাথে শিরিক করি না। আল্লাহর সাথে শিরিক করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা। কিভাবে? হিন্দুরা দুর্গার মূর্তি বানিয়ে আল্লাহর সাথে শিরিক করে, বৌদ্ধরা গৌতম বুদ্ধের প্রতিমা বানিয়ে আল্লাহর সাথে শিরিক করে, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা মনে করে শিরিক করে, ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে শিরিক করে। আমরা তো মনে হয় আর শিরিক করি না, করি কিনা ভাই? একটু নিজের সাথে মেলাবো। আপনি এই মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা দেওয়ার পাশাপাশি মাজারে গিয়ে অন্য কোনো মৃত ব্যক্তিকে আপনি সেজদা দিচ্ছেন, তাহলে আপনি কি আল্লাহর সাথে শিরিক করছেন না? আপনি সন্তান কামনা, আপনার স্ত্রী সন্তান কামনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করছে, পাশাপাশি অন্য কোনো মৃত ব্যক্তিও আপনার স্ত্রীকে সন্তান দিতে পারে এই বিশ্বাস আপনার স্ত্রী স্থাপন করছে, তাহলে আপনার স্ত্রী কি শিরিক করছে না? আপনি বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহর কাছে কায়ুমানুবাক্যে দোয়া করতেছেন আল্লাহ, পাশাপাশি অন্য কোনো মৃত ব্যক্তিকেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে এটাই বিশ্বাস আপনি লালন করতেছেন, তাহলে আপনি কি আল্লাহর সাথে শিরিক করছেন না? তাহলে আপনার জন্য এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল মুশরিকিনা, যারা এই জমিন আল্লাহর সাথে শিরিক করে, এই শিরককারী হতে পারে কোনো ইহুদি, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, হতে পারে হিন্দু, হতে পারে নামধারী আপনার আমার মতো মুসলমান।
এই কুফরকারী এবং শিরককারীর ঠিকানা কোথায়? ফি নারি জাহান্নাম, তারা থাকবে জাহান্নামের আগুনে। কতটা সময়? খালিদিনা ফিহা, অনন্ত অসীম। আয়াতের শেষ অংশ পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উলাইকা হুম শাররুল বারিয়া, তারাই হচ্ছে সৃষ্টির সর্বাধিক নিকৃষ্ট। তারা কি ভাই? সৃষ্টির সবচেয়ে খারাপ। অথচ আমরা জানি যে মানুষ সৃষ্টির সেরা জীব, জানেন না? এটা কে বলেছে? কোনো বুদ্ধিজীবী, কোনো সাহিত্যিক, কোনো ওই যে কবি? জি না। আল্লাহর কোরআন সূরা বনি ইসরাইল আয়াত নং সত্তর, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। অর্থাৎ এই দুনিয়ার জীবনে মানুষ হয়ে জন্ম নেওয়ার পর আল্লাহর সকল সৃষ্টি, এমনকি জান্নাত, এমনকি ফেরেশতাদের চেয়ে আপনার মর্যাদা সকলের উপরে নাকি নিচে? উপরে। যদিও আপনার আমার সমাজে কোনো একটা মানুষ খুব ভালো হলে আমরা বলি যে লোকটা মানুষ নাকি ফেরেশতা, বলি না? আরে মিয়া, তুমি তো জন্মগতভাবেই তোমার মর্যাদা ফেরেশতাদের চেয়ে অনেক অনেক উপরে। কিন্তু সেই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষটা যখন আল্লাহর সাথে কুফর করে, আল্লাহর সাথে শিরিক করে, তখন সেই ব্যক্তি হয়ে যায় সৃষ্টির সর্বাধিক নিকৃষ্ট। আমরা জানি যে কুকুর একটা নিকৃষ্ট প্রাণী, আমরা জানি শুকর একটা নিকৃষ্ট প্রাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতে বলেছেন শুকরের গোশত খাওয়া হারাম। কিন্তু কোরআন এবং সুন্নাহর কি কোথাও বলা হয়েছে যে কুকুর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী? জি না। কোথাও কি বলা হয়েছে যে শুকর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী? জি না। আপনার আমার মতো মানুষকে সূরা বাইয়িনার ছয় নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উলাইকা হুম শাররুল বারিয়া, তারাই হচ্ছে সৃষ্টির সর্বাধিক নিকৃষ্ট। তাই আমরা এই নিকৃষ্টদের জন্য দলভুক্ত না হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতে আমাদেরকে সতর্কতা বাণী দিয়েছে। এর মধ্যে একটা সতর্কতা বাণী রয়েছে সূরা নাবা আয়াত নং চল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন কাফেররা আফসোস করে বলবে, হায় আফসোস, আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম। কেন তারা মাটি হওয়ার আকাঙ্ক্ষা করবে? কেননা দুনিয়ার জীবনে কোনো একটা পশু যদি আরো একটা পশুকে আঘাত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে তার আঘাতটা ফেরত দিয়ে তাকে মাটি করে দেবে। সহিহ মুসলিমের হাদিস পড়লে আপনি দেখতে পাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুআদ্দুন্নাল হুকুক ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউকাদা লিশাতিল জালহাই মিনাশ শাতিল করনান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে প্রত্যেক পাওনাদারের পাওনা তিনি মিটিয়ে দেবেন, এমনকি শিংওয়ালা, শিং বিশিষ্ট বকরি থেকে শিংবিহীন বকরির যে পাওনা আছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দেবেন। এবার চিন্তা করেন তো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিংওয়ালা একটা পশু থেকে শিংবিহীন একটা পশুর পাওনা মিটিয়ে দেবেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আপনার আমার লেনদেন কি মিটিয়ে দেবেন না? জোরে বলেন। জনগণের টাকা দিয়ে যারা ইউরোপ, আমেরিকা, বেগমপাড়ায় বাড়ি করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরকালে সেটা মিটিয়ে দেবেন না?
সিন্ডিকেটের পর সিন্ডিকেট আসে, চাঁদাবাজের পর নতুন চাঁদাবাজ আসে। এই পাওনাগুলোকে পরকালে আমরা ফেরত পাবো না? মানুষের উপর গেলে তো খুব খুশি হন আপনি যে আপনার পিতা মারা যাওয়ার পর বোনের হক যে আপনি দেন নাই, এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে আপনার কাছ থেকে আপনার বোনকে পাইয়ে দেবে না? তাই সম্মানিত মুসলিম দ্বীনি ভাই, আপনি সতর্ক হন, আপনি সাবধান হন। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনে নেতৃত্বের যোগ্যতায়, ক্ষমতার দাপটে আপনি যদি কোনো মানুষের উপর জুলুম করে থাকেন, কোনো মানুষকে হত্যা করে করে থাকেন, কোনো মানুষের এক পয়সা সম্পদ গ্রাস করে থাকেন, বিচারের মাঠে প্রত্যেকটা হত্যা, প্রত্যেকটা জুলুম, প্রত্যেকটা সম্পদের লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তার প্রাপকের নিকট ফিরিয়ে দিতেই দিতেই হবে। এর বিকল্প কোনো কিছু চিন্তা করা যাবে না। আজকে যে সম্পদ নিয়ে আপনি বড়াই করছেন, যে ক্ষমতা নিয়ে আপনি অহংকার করতেছেন, সেদিনকে এগুলো কোনো কাজে আসবে? এটা আমার মুখের কথা না ভাই, দলিল সূরা হাক্কা আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ নং আয়াত পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা আগনা আন্নি মালিয়াহ। দুনিয়ার জীবনে সম্পদশালীরা সেদিন বলবে, হায় আফসোস, দুনিয়াতে তো আমি অনেক সম্পদ উপার্জন করেছিলাম, কিন্তু এই সম্পদগুলো তো আজকে কোনো কাজে আসতেছে না। অনেক সম্পদ আমার ছিল, আমি বৈধ অবৈধ সব সম্পদ আমি রোজগার করেছিলাম, আমি মনে করেছিলাম এই সম্পদগুলো আমাকে চিরস্থায়ী করবে, জনগণের সম্পদগুলো মেরে মেরে আমি বড় দামি গাড়ি করেছিলাম, অট্টালিকা বাড়ি করেছিলাম, ইউরোপ আমেরিকায় নতুন বাড়ি এবং ব্যবসা বাণিজ্য সাজিয়েছিলাম, কিন্তু এই ব্যবসা বাণিজ্য, এই টাকা পয়সা, এই অট্টালিকা এবং এই গাড়িগুলো, এই বাহনগুলো তো আজকে আমার কোনো কাজে আসতেছে না। হালাকান্নি সুলতানিয়া, সেদিন দুনিয়ার জীবনে সাম্রাজ্যশালী বাদশাহ যারা ক্ষমতাশীল ছিল, জালেম ছিল, অত্যাচারী, তারা প্রত্যেকেই বলবে হায় আফসোস, ধ্বংস হয়ে গেল আমার সাম্রাজ্য, বরবাদ হয়ে গেল আমার রাজত্ব। দুনিয়াতে আমার পিছনে ডাইনে বামে হাজার হাজার মানুষ ঘোরাফেরা করত, আমি এক ফোন দিলে সব কাজ হয়ে যেত, আমার এক কথায় রাজপথ আমার কর্মীরা কাঁপিয়ে ফেলতো, কিন্তু আজকে তো এই কর্মীগুলো আমি দেখতে পাচ্ছি, আজকে তো আমার ক্ষমতাগুলো কোনো কাজে দিতেছেন। হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহর কোরআন পরবর্তী আয়াতে বলতেছেন খুযুহু ফাগুল্লু, অতঃপর ফেরেশতাদেরকে বলা হবে এই সম্পদশালী, এই ক্ষমতাশীল জালেম অবৈধ রোজগারকারী ব্যক্তিকে ধরো এবং তার গলায় বেড়ি পরিয়ে দাও, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। চিন্তা করেন আজকে কোন সম্পদের পিছনে আপনি দৌড়াচ্ছেন, কোন ক্ষমতার জন্য আপনি একেবারে রাজপথ কাঁপিয়ে ফেলতেছেন। এই অবৈধ রোজগার আর এই জুলুমের কারণে পরকালে আপনাকে গলায় বেরিয়ে পড়িয়ে কোথায় নিক্ষেপ করা হবে? জাহান্নামের আগুনে। তাই সম্মানিত মুসলিম দ্বীনি ভাই, সতর্ক হন, সাবধান হন। আল্লাহর কোরআন সূরা গাশিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুসকা মিন আইনিন আনিয়াহ, তাদেরকে সেদিন ফুটন্ত গরম পানির ঝর্ণা থেকে পান করানো হবে। তাফসিরে মাজারের মধ্যে সানাউল্লাহ পানিপতি রহিমাহুল্লাহ বলেন, এই জাহান্নামের ফুটন্ত গরম পানিটা এতটাই গরম হবে যে এই গরম পানির এক ফুটা যদি এই দুনিয়ার, এই পৃথিবীর সমস্ত পাহাড়গুলোর মধ্যে পড়তো, তাহলে পাহাড়গুলো একেবারে মোমের মতো গলে যেত। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। দুনিয়াতে আপনি অবৈধভাবে রোজগার করে ক্ষমতাশীল নেতা হওয়ার পর আপনার কর্মীরা আপনাকে কত কিছু খাওয়াচ্ছে, টাকা আছে, হালাল হারাম বাছ বিচার আপনি করতেছেন না, আপনি যা মনে চাই তা আপনি খাইতেছেন। আল্লাহর কোরআন বলতেছেন সেদিন তাদের জন্য শুকনো কাঁটাওয়ালা ঘাস ব্যতীত অন্য কোনো খাবারই থাকবে না। তাফসিরের কিতাবগুলো পড়ুন, শুকনো কাঁটাওয়ালা এই দরিয়া নামক খাবারটা তিক্ত হবে, বিষাক্ত হবে, গরম হবে। এটা একজন ব্যক্তি সে মুখে নিয়ে যখন খেতে চাইবে সে গলদীকরণ করতে পারবে না, তার গলায় ঠেকে যাবে, সে সামনে উগলেও ফেলতে পারবে না, আবার গিলতেও পারবে না। কেউ কেউ বলেছেন যে সে যদি ওইটা গিলে ফেলে তাহলে এই যে পেটের নাড়ি বুড়ি সবকিছু পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জাহান্নামের অন্যতম একটা আযাব হচ্ছে বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষুধার্ত করে রেখে দেবে। যেহেতু দুনিয়াতে সে কি করেছিল, মানুষের খাবারগুলো মেরে খেয়ে ফেলেছিল। আজকে দেখতেছেন একটা মানুষ না খেয়ে মানে রেল স্টেশন পড়ে রয়েছে, নিঃসন্দেহে তার টাকাটা কোনো জালেম খেয়ে ফেলেছে। আজকে দেখতে পাবেন একজন অনাহারী, একজন মা, সে তার সন্তানের খাবারের জন্য কান্নাকাটি করতেছে, নিঃসন্দেহে কোনো একজন জালেম তার সন্তানের টাকাটা খেয়ে ফেলেছে। কোনো একজন অসহায় মানুষ চিকিৎসার অভাবে ভুগতেছে, নিঃসন্দেহে কোনো একজন জালেম তার এই চিকিৎসার টাকাটা নিয়ে সে পতিতালয়ে চলে গিয়েছে, সে মাদকতার মধ্যে বিলিয়ে দিয়েছে। ইসলাম তো কোনো যুগে এমন ছিল না যে মানুষ দরিদ্র থাকবে। আপনি খোলাফায়ে রাশিদিনদের যুগগুলো ধরুন, উমর বিন আব্দুল আজিজের যুগ ধরুন, মুসলিমরা তাদের জাকাতের টাকা নিয়ে এলাকায় এলাকায় ঘুরে বেড়াতো, জাকাত দেওয়ার মতো একজন ব্যক্তি পেত না। আর এখন জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি যদি কোথাও দেবে এমন ঘোষণা হয়, সেখানে মানুষের ভিড়ে পারাপারিতে কয়েকজন মারা যায়। নাকি মিথ্যা বললাম? নাউজুবিল্লাহি মিন জালিক। তাই আপনি সতর্ক হন, আপনি সাবধান হন। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। এই দরি নামক খাবারটা তার ক্ষুধাও নিবৃত করবে না, তাকে হৃষ্টপুষ্টও করবে না। খেয়াল করেন, আমরা খাবার খাই দুই কারণে। খিদা লাগলে আমার খিদাটা নিবৃত হওয়ার জন্য খাবার খাই, আবার হৃষ্টপুষ্ট হওয়ার জন্য অনেক সময় খাবার খাই। অসুস্থ হলে ওষুধ খাই। ওষুধ কি পেট ভরার জন্য কেউ খায়? জি না। যে যদিও ওষুধটা একটু তিতা, যদিও ওষুধটা একটু আমার শরীরে মানে আমার খাইতে কষ্ট হচ্ছে, পান করতে কষ্ট হইতেছে, এরপরেও খাই কেন? যে এই ওষুধটা খেলে আমার শরীরটা একটু হৃষ্টপুষ্ট হবে, একটু সুস্থ হয়ে যাবে।
আল্লাহর কোরআন বলতেছেন সূরা গাশিয়া, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। জাহান্নামে কাফের ব্যক্তিকে যে খাবার খাওয়ানো হবে, এই খাবারের মাধ্যমে সে তার ক্ষুধা কমে যাবে না, তার পেটও ভরবে না এবং তাকে হৃষ্টপুষ্ট করবে না, সে শুধু জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে। এই ক্ষুধাও নিবৃত হয় না, হৃষ্টপুষ্ট হয় না, শরীরের জন্য কোনো উপকার আসে না। এই দুইটা বদগুণ বিশিষ্ট দুনিয়াতে একটা খাবার আছে, বলেন তো খাবারটার নাম কি? এমন একটা খাবার আছে যেটা খাইলে আপনার পেটও ভরবে না, আবার শরীরের জন্য খুব উপকারী হবে না। খাবারটা কি বলেন তো? জোরে বলেন। বিড়ি, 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 সিগারেট। কি আপনি যে বিড়ি খাইতেছেন, আমি বলতেছি না এটা জাহান্নামের খাবার, তবে আল্লাহর কুরআন অনুযায়ী এটা জাহান্নামের খাবারের বৈশিষ্ট্যের সাথে, মন্দ গুণের সাথে মিলে যাইতেছে। কেননা বিড়ি খাইলে আপনার পেটও ভরে না, আবার আপনাকে হৃষ্টপুষ্ট করে না। বিড়ি শরীরে তো রেখাই আছে ধূমপান মৃত্যুর কারণ।